আজকে শনিবার, রান্নাঘরে আজকে প্রচুর রান্না। একেতেই তো ভেজ, তার মধ্যে আজকে ভাবছি যে একটুখানি বড়ার ঝোল করব। বড়ার ঝোলটা না আমাদের বাড়িতে কেউ খেতে চায় না, মানে না মিস্টার দাস খেতে চায়, না মা খেতে চায়, কিন্তু ওই ঠেকায় পড়ে খেয়ে নেয়। আমার আবার বড়ার ঝোলটা খেতে খুব ভালো লাগে, যে পরিমাণে ভালো খেতে লাগে, যদি সেই পরিমাণে ভালো যদি বানাতে পারতাম তাহলে আর কি বল, মানে তাহলে মানে মনটা খুশ হয়ে যেত আর কি। সত্যি বড়ার ঝোলে না আমার কখনোই বড়ার ভেতরে রস ঢোকে না, কেন কি জানি। কত রকমভাবে বড়ার ঝোল রান্না করেছি, কখনো গরম জল দিয়ে খুব ভালো করে ফেটিয়ে রাত্রেবেলা বেটে রেখে কত রকম প্রসেস করেছি, কিন্তু তাতেও সেই বড়া আমার আলটিমেট লাস্টে শক্ত হয়েই যায় আর বড়ার ভেতরে ঝোল আর ঢোকে না। কিন্তু কি করব, ঝোল না ঢুকলেও বড়া তো খেতে এতটা পরিমাণে ভালোবাসি যে আমি আর ছাড়তেই পারি না। ওই শক্তই হোক আর যাই হোক না কেন, খেতে যখন ভালোবাসি তখন বানাবোই আর খাবোই। কিন্তু ওই যে বললাম, আমার বড়ার ঝোলটা হলে পারে বড়াগুলো আমাকেই খেতে হবে, আর আমাকে যখন খেতেই হবে তো ওই জন্য একটুখানি বেশ জুত করে ভালোভাবেই করলাম। বড়ার ঝোলের মধ্যে আজকে একটুখানি ফুলকপিও দেবো, কারণ মিস্টার দাস একেবারেই খায় না, মা তাও একবেলার জন্য, মানে একবেলার হবে তো ওটা খেয়ে নেবে, কিন্তু মিস্টার দাসের জন্য আবার ফুলকপি দেবো, ওর মধ্যে পেঁয়াজ টিয়াজ দিয়ে করবো, ফুলকপি আলু দিয়ে মিস্টার দাস খেয়ে নেবে, আর বাদ বাকি আমরা সবাই বড়া ঝোল আলু টালু দিয়ে বেশ ভালো করে খাওয়া যাবে।
এখনই কি রোদের তাপ, বাবারে বাবা, কে বলবে এখন সকালে সাড়ে আটটা মতন বাজে। Hey everyone, good morning, welcome back to my channel. তো অর্ধেক রান্না সারতে সারতেই চলে এসেছিলাম অলিকে পড়াতে দিতে। আজকে সাড়ে আটটা থেকেই পড়া রেখেছি, স্যাটারডে তো ছুটির দিন আছে, আর এই স্কুল খুলে গেলে পরে আর শনি রবি পড়াবে না, তো আগে অনেক দিন কামাই হয়েছিল, তো সেই জন্য আজকে শনি রবি মানে আজকে আর কালকে দুদিনই পড়িয়ে দেবে।
অন্যের সেবা করে চারশো টাকা পাবে। হ্যাঁ। কথায় আছে, সময় থাকতে থাকতে সময়ের মূল্য দেওয়া, মূল্য বোঝাটা খুব জরুরি। সময়টা চলে গেলে তারপরে হাউ হাউতাশ করে কোনো লাভ নেই। একটা সংসারে থাকতে গেলে পারে ঘটি বাটি সবাই বাজবে, কিন্তু তাই বলে সংসার ফেলে রেখে দিয়ে বেরিয়ে যাওয়াটার সব সমস্যার সমাধান হতেই পারে না। জীবনে চলতে গেলে এরকম অনেক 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 সমস্যা আসে, কিন্তু তাই বলে কি সবাই সংসার ফেলে রেখে দিয়ে বেরিয়ে যায়? একদমই না। ওই যে সামনে দাঁড়িয়ে থেকে সেই সমস্যাটার সমাধান করে সুখে শান্তিতে সংসার করাটাই হচ্ছে সংসার জীবনের মূল মন্ত্র।
হ্যাঁ হ্যাঁ, ওকে, তো গ্যাস চলে এলো দীর্ঘ দু মাস পরে, না দু হ্যাঁ দু মাস, দু মাসের ওপরেই, দু মাস পরে আমি আবার আজকে গ্যাস নিলাম। না, এটা বাহবা নেওয়ার কিছু নেই, অ্যাকচুয়ালি রান্নাবান্না একটুখানি এদিক ওদিক হয়েছিল, তারপরে আমি ছিলামও না, সেই জন্য এত দেরিতে গ্যাস নেওয়া আর কি। তো নিচে সবাইকে মোটামুটি খেতে টেতে দিয়েছি, সবাই বলতে মা আর অলি, মিস্টার দাস তো ডিউটি, ও আসবে তারপরে। তো এখন হাতে আমার পুরোপুরি আড়াই ঘন্টা মতন সময় আছে, তো সময়টাকে কাজে লাগানো যাক। যেহেতু এখনও আমি ডিভান খুলিনি এই বছরের আর কি, শীত চলে যাওয়ার পরে, তো আমার ব্ল্যাঙ্কেটটাকে আমি এবার কাচতে দেবো, ড্রাই ওয়াশ দেবো। তো আমি লোককে বলে এসেছি, এখনও নিতে আসেনি। তো মার লেপ প্লাস অলির এই বছরের যে বইগুলো, সেগুলো তো এখন লাগবে না, তো ওইগুলো ভাবছি ডিভানে করে দেবো। তো এখন হাতে আড়াই ঘন্টা মতন সময় আছে, কাজ কাজে লাগানো যাক। তো অলরেডি আমি এই যে কি বলে এটাকে, ইয়েটাকে ডিভান না, এটাকে কি বলে জানো, ম্যাট, ম্যাট্রেসটাকে আমি তুলে দিয়েছি। এরপর এই বড়টা খুলবো, এইটা খুলতেই সমস্যা হয়, আর কোনোবার মিস্টার দাস আমাকে হেল্প করে না।
একটা ঘর তখনই সুন্দর হয় যখন সেই ঘরটাকে পরিপাটি করে রাখা যায়। আমি সবসময় চেষ্টা করি যে নিজের ঘরগুলোকে একটু সাজিয়ে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখতে, কিন্তু ঘরে বাচ্চা থাকলে যা হয়, এদিক ওদিক খেলনাপাটি, জামা কাপড় এদিক ওদিক থাকে। আর তার উপরে কি বলুন তো, আমার বরটি যে আছে না, প্রচণ্ড অগোছালো। ও যদি একটু গোছানো হতো তাহলে মনে হয় আজকে এই মানে যেইটুকু সমস্যা আমি ফেস করি সেইটুকু হতো না। তবে হ্যাঁ, তার জন্য একটা হেল্পিং হ্যান্ডের অপশান আমাকে দিয়েছিল, কিন্তু কি বলুন তো, সত্যি বলতে আমি নিজে হেল্পিং হ্যান্ড পছন্দ করি না, কারণ ওদের কাজটাই আমার পছন্দ হয় না। কারণ এখানে নোংরা ওখানে নোংরা, বারবার বলতে হয়, আর বলতে গেলে পারেই ঝামেলা। কারণ যখন কোয়ার্টারে থাকতাম তখন আমি রেখেছিলাম, তো সে আমার ওই চিৎকার, আমার ওই খুঁতখুঁতে ছুচিবাইগিরি দেখে না সে মানে দশ দিনের মাথাতেই বলেছে আমি আর কাজ করব না। সেই জন্য ইচ্ছে থাকলেও আমার আর হেল্পিং হ্যান্ড রাখার আর মানে সুযোগ হয়নি।
এই যে আমার ডিভানের অবস্থা লণ্ডভণ্ড হয়ে গেছে, ওই সব গোটা বছর এরম করে টানি, ওইভাবে ঢুকিয়ে দিয়ে এই কন্ডিশন হয়ে গেছে। আবার সব নামিয়ে গুছাতে হবে। আর বর্তমান ঘরের আমার পরিস্থিতি দেখুন, এইদিকে হেই এই অবস্থা, এই যে যত নেতা শাড়ি সব, এইটা নেতা, এইটা নেতা, এগুলো সবই মোটামুটি নেতা।
Good evening everyone. তো দুপুরের পরে আর কোনো ব্লগ বানাইনি, তার কারণ ওগুলো গুছিয়ে গাছিয়ে স্নান টান করে উঠতে উঠতে অনেকটাই বেলা হয়ে গেছিলো। তারপরে খাওয়া দাওয়া করে না একটুখানি শুয়েছিলাম, কারণ এত খাটাখাটনি হয়ে গেছিলো আজকে যে আর ইচ্ছেই করছিল না। আর শোয়ার সাথে সাথে না একটা ভালো ঘুম দিয়েছি আজকে দুপুরবেলা। এখন ওই সন্ধ্যে সাতটা মতন বাজে, চা মোটামুটি খাওয়া হয়ে গেছে, কিন্তু আজকে সন্ধ্যে চায়ের পর একটু টা খেতে ইচ্ছা করছে। মিস্টার দাসকে বললাম তো গেছে আনতে। সেই দিনকে পিয়ালিদের বাড়িতে যে চপ আর মুড়ি খাওয়া হয়েছিল না, সেইটাই আজকে রিপিট হবে। তার কারণ হচ্ছে মিস্টার দাস আজকে বলেছে যে ও খাবে, কারণ আমার ব্লগ দেখেছে সেই দিনকে, দেখেও বলছে যে বা বেশ ভালোই তো পার্টি ফার্টি করেছো।
পিয়ালিদের বাড়িতে সেই দিনকে আমাদের যে চপ পার্টিটা হয়েছিল সেটা এত ভালো লেগেছিল আর মিস্টার দাসেরও খুব পছন্দ হয়েছিল, সেজন্য আবার আজকে সন্ধ্যাবেলা বাড়িতে চপ মাখা হচ্ছে। এই চপ মুড়ি মাখা হবে আর কি। এই একটা টক ঝাল মিষ্টি ফ্লেভারের, জানি না, পিয়ালির বাড়ির চানাচুরটা কিন্তু খুব ভালো ছিল, মানে ওর বরের দোকান থেকে নিয়ে এসেছিলো। এটা আবার কীরকম হবে জানি না। আমাদের বাড়িতে জেনারেলি ওই ঝাল ঝাল চানাচুরটাই আসে। এই দিয়ে দিলাম হচ্ছে শসা আর পেঁয়াজ। মুড়ির ভাগটা কি বেশি নেওয়া হয়ে গেল? আর এইখানে এক একজনের জন্য এক এক রকম জিনিস নিয়ে এসছে। এখানে হচ্ছে সিঙ্গারা আছে, টোপা কচুরি, আর এখানে হচ্ছে chop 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 chop. এবার চপ ছিঁড়ে ছিঁড়ে এর মধ্যে দেওয়া হবে। মনে হচ্ছে হাতই লাগাতে হবে, কারণ জয়শ্রী সেদিনকে বেশ হাত দিয়ে ভালোই মেখেছিল।
এই চপ দিয়ে মুড়ি মাখার ব্যাপারটা কিন্তু আমি বিয়ের আগে জানতাম না, মানে এটা আমি অন্ডালে এসে আমার শ্বশুরবাড়িতে এসেই কিন্তু শিখেছি। আর যেদিন প্রথম দিন আমার শাশুড়ি আমাকে যখন মেখে দিল, সিরিয়াস বলবো মানে এত ভালো লেগেছিল, তারপরের থেকে মানে যখনই মুড়ি টুড়ি মাখা হতো ম্যাক্সিমাম টাইমেই কিন্তু আমি চপটাকে এনেই কিন্তু মাখতাম। এত ভালো লাগে না যে কি বলবো। আজকে একটু কাঁচা তেল দিইনি, কারণ মা কাঁচা তেল খায় না ওই জন্য, নইলে কাঁচা তেল দিলেও কিন্তু মন্দ হতো না।
তো এই যে আমার নিয়ে নিয়েছি, আমার আর অলির রয়েছে। অলি খাবে সিঙ্গারা, আমি খাবো হচ্ছে চপ।
T M T strong D.
H D M I three.
ঠিক আছে মাখা?
লন্ডনে চলে গেছে।
হ্যাঁ
মমতা লন্ডনে চলে গেছে।
Mute.
Mamata, হ্যাঁ তো তোমাকে বললাম তো যেতে, তুমি তো গেলা না। তোমাকে তো বললাম যত বয়স্ক মহিলারা আছে সবাইকে যেতে বলছে, তুমি তো গেলা না। ঠিক আছে মাখা, মাখাটা ঠিক আছে? কালকেরটা আরও ভালো মেখেছিল, কাঁচা তেল টেল দিয়ে মেখেছিল। কিরে ঠিক হ্যাঁ?
একটা কথা আছে।
কি কেমন খাচ্ছ? আমার ফটো দেখে তো লোভে পড়ে শুরু করে দিয়েছো খাওয়া। হুম।
তো এই ছিল আজকের গল্প সারা দিনের। তাহলে আজকের জন্য ব্লগটা এই অবধি রাখছি, দেখা হবে কালকের একটা ব্লগে। তো ততক্ষণের জন্য টাটা।